প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আমাদের খামারের একটি গরু কিভাবে বিক্রি করি সে বিষয়টা আপনার জানাবো। আর আমরা আজকে 500 টাকার হাটে আমাদের গরুটি কত মূল্যে বিক্রয় হয় সেটি সম্পূর্ণ জানার জন্য সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের খামারের একটি সাইওয়াল অর্থাৎ ক্রসবিট জাতের দেশীয় সাইওয়াল গরু বিক্রয় করা হবে। এই গরুটি আমরা এখন বিক্রয় করা নিতে যাব বাবুরহাটের হাটে, অর্থাৎ আমাদের বাসাটি হচ্ছে নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আর এখানে আমাদের সবচেয়ে বড় একটি হাট, সেটি হচ্ছে বাবুরহাট। সেখানে অনেকে তাকে 500 টাকার হাটও বলে থাকে। আর আমরা আমাদের এই গরুটি কত টাকা মূল্যে বিক্রয় করি সেটি দেখতে পারবেন। আমরা একটি কথা বলবো যে আপনি আপনার খামারে যে গরুগুলো লালন পালন করবেন সেগুলো বিক্রয় করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই দালাল চক্র হতে বের হয়ে আপনাদেরকে গরু বিক্রয় করতে হবে, তাহলে সবচেয়ে বেশি দামে গরুগুলো বিক্রয় করতে পারবেন। কিন্তু আমরা অনেক চেষ্টা করার পরেও দালাল চক্রের হাতেই পড়েছি। এই যে একটি দালাল, আর এই দালাল চক্রের কৌশলগুলো দেখুন।
কতগুলো মাংস হবে বাবা? ক তোর আইডিয়া কত ক? ক।
আড়াই মন শর্ট
না, আড়াই মণ হবে এটা পুরো।
আড়াই মন হয়তো হিসাব করবে না,
আড়াই হলে 75,000 টাকা হয়।
আড়াই মন হিসাব করবে ওই হিসাব 2500 টাকা 2400 টাকা মন ধরে হিসাব কর কত হচ্ছে।
700 টাকা করে হলে কত হয়? তাও 65,000।
আমরা নিজে 600 টাকা কিনি।
আরে
প্রিয় ভাই ও বোনেরা, শেষ পর্যন্ত আমরা আমাদের খামারের গরুটি বিক্রয় করে দিলাম মাত্র 52,000 টাকায়। 52,000 টাকায় বিক্রয় করলাম, কিন্তু আমাদের 52,000 টাকা আমাদের দালাল চক্র আমাদের দিতে অস্বীকৃতি জানাচ্ছে। তারা আমাদেরকে 61,000 51,000 টাকা আমাদের দিতেছে। আর আমরা কিভাবে তাদের সঙ্গে আচরণ করি সেটিও আপনারা দেখুন।
না না, আমি বেচা আনু।
আর নিলাম আমি।
লেখাই গেছে।
আপনি চায় না।
জমিন আর দেখেন ভাই, 1000 টাকা দেখেন, 1000 টাকা দেখেন।
দামুন অর্থে। কি?
আর কয় হাজার দেবো কি দেন না ভাই?
না না, আপনার সাথে ঠিক হয়েছে কতক্ষণ তো 52 ঠিক হয়েছে না আমার তাহলে না নাকি তাহলে হবে না, হবে না।